আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমার এক আত্মীয়র বিয়ের দাওয়াত দিছে, ওখানে যাব। তো এই তো বের হয়ে গেলাম, আর সাথে করে একটা ওড়না নিয়ে নিছি, কারণ আমিও তাদের কাছে নতুন বউ, আজকে ফার্স্ট টাইম ওই বাসায় যাব। তো যদি আবার আমার মুখ দেখতে চায়, আবার হিজাব খুলে বা বোরকা খুলে, তাই জন্য একটা ওড়না নিয়ে নিলাম সাথে করে। আর শরীরটাও খারাপ, প্রেশারটা কইমা রয়েছে, তারপরে যেতে হইব, দাওয়াত দিছে। তো এখানে গাড়ির জন্য ওয়েট করতেছিলাম, কিন্তু গাড়ি পাইতেছি না। প্রায় চল্লিশ পঞ্চাশ মিনিট ওয়েট করছি, গাড়ি পাই না। তারপরে পাইছি, পাওয়ার পরে উঠছি, কিন্তু রাস্তার অবস্থা ভালো না, রাস্তা এত ভাঙা। যদি জানতাম যে রাস্তার অবস্থা এত খারাপ তাহলে এই রাস্তা দিয়ে যাইতাম না, অন্য রাস্তা দিয়ে যাইতাম। অনেক কিছু করার নাই, এই রাস্তা দিয়ে যাইতে হইব। আর আমার অবস্থা পুরাই খারাপ হয়ে গেছে, এত ঝাঁকড়ানি। এই তো প্রায় কুশারা চলে আসছে, আর আমার শরীর তো খারাপ লাগতেছে, তাই জন্য দোকান থেকে ভাবলাম কিছু নিয়ে আনি। তো আমি ঠান্ডা কিছু নিতে চাইছিলাম, তো এখান থেকে আইসক্রিম দেখতেছিলাম, বাট ওনার দোকানে এত আইসক্রিম ছিল না, যা ছিল তার থেকে একটা নিয়ে নিলাম। তারপরে ভাবলাম যে একটা দই নেওয়া যাক, তো একটা দই নিচ্ছি, আর নিচ্ছিলাম পাল চকলেট। তো এই তো এখন আবার গাড়ির জন্য ওয়েট করতেছি, এখন গাড়ি পাইতেছি না, তো আমি এখানে বসে আইসক্রিমটা খাইতেছি। আইসক্রিমটা খাওয়ার শেষে তো গাড়ি পাইছি, আমরা গাড়িতে চলেও আসছি। আর এই দেখেন এদিকে কাজী অফিস, তার বিয়ের জন্য আর কাজী দূর থেকে আনতে হইব না, বাড়ির সাথে কাজী অফিস আছে। তো এই তো আমরা চলে আসছি বিয়ে বাড়িতে। আর সামনে দেখতেছি আমার মামতো ভাইরা আমার জন্য দাঁড়ায় রইছে, তো বলতেছে ভাবি কেমন আছেন, আরাফে আর বাইজিদে। এই তো এখানে খাবার বাড়া হইতেছে, এখান থেকে সবাইকে দেওয়া হইতেছে খাবার। এই দেখেন কি সুন্দর করে সাজায় রাখছে। তো এই তো আরাফে আমাকে ঘরে নিয়ে বসাইতেছে, বলতেছে এখন বসার জন্য, আর ভাইয়ারা আসলে তারপর আমরা একসাথে খেতে বসবো। তারপরে এই তো মামনি এসে আমাদেরকে শরবত দিল খাওয়ার জন্য, আর শরবত খাইতেছিলাম তখনই ভাইয়ারা চলে আসছে। তো এখন আমরা খাবার খেতে বসবো, যাবো দেখি সিট খালি আছে কিনা। এখন যায় দেখতেছি যে ওখানে সিট খালি নাই, তো আমরা একটু বসলাম ওদিকে, সিট খালি হলে তারপর আমরা খেতে বসবো। তো এখন আমার মামতো ভাইয়েরকে আমি চকলেট দিতেছিলাম খাওয়ার জন্য, আর এখানে সিট খালি নাই, তো আমি বউ দেখতে চলে আসছি, যে বউ দেখা তারপরে খাবার খাবো। আর এই যে জামাই, জামাই একা বসে রইছে। তো এই তো সিট খালি হয়েছে, তো আমরা খেতে বসবো এখন। তো আমাদের এই তো মামতো ভাইয়েরা, আমরা ভাইয়েরা তারপরে বসছি একসাথে খাওয়ার জন্য। তো এই তো ভাইয়া বাইরা দিতেছিল খাবার। এখানে আমাদের মাছ, মুরগি, চিংড়ি মাছ, তারপরে খাসির মাংস, মাছের ভর্তা দিছে। তো খাওয়া শেষে দেখতেছিলাম যে এখানে জামাইকে হাত ধোয়াইতেছে, এখন বলতেছে টাকা দেওয়ার জন্য। আর মামানে এখানে আমাকে কাপড় দিছে, কারণ আমি তো ওই বাসায় নতুন গেছি, আবার নতুন বউ বেশি দিন বিয়ে হয় নাই, তাই জন্য নতুন যাওয়াতে আমার কাপড় দিছে। আর এখানে মামনিদের বাসার সাথে একটা মাদ্রাসা আছে, তো ওখানে আমি ঘুরতে চলে গেলাম। আর এটাকে সরকারি মাদ্রাসা, দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এখানে খেজুর গাছটা দেখেন মাশাআল্লাহ কত বড়, কি লম্বা।
তো আমি এটার সাথে পিক তুলছিলাম। তারপরে এখানে কিছু আমরা হাজব্যান্ড ওয়াইফ পিক তুলছি আর চারিদিকটা একটু ঘুরে দেখলাম। তো এই তো আমরা ঘোরা শেষ, এখন বাসায় চলে যাব। গাড়ি পেয়ে গেছি, গাড়িতে উঠে গেছি। আর ওই রাস্তাতে যাই নাই, যে ভাঙ্গা রাস্তা। আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।